এই হচ্ছে প্লেয়ারদের ডাগ আউট। প্লেয়াররা আগামী 10ই জুন বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের যেই ম্যাচটা আসলে এই মাঠের মধ্যে হবে, সেইখানে 10ই জুন প্লেয়াররা আসলে এইখানেই তাদের বসার জায়গা এবং সাবস্টিটিউটের যেই জায়গাটা থাকবে, যারা হচ্ছে মাঠে নামবে এবং যারা মাঠ থেকে উঠে আসবে এবং যারা খেলার জন্য রিজার্ভ হিসাবে থাকবে, তারা কিন্তু আসলে এই জায়গার মধ্যে বসবে। এবং এই জায়গাটা যদি আমি আপনাকে দেখাই, আপনাদেরকে আমরা এর আগে যখন একবার দেখাইছিলাম, হ্যাঁ আর একটু আগে তো আসতে চাইছিলাম, তখন আপনারা হয়তো দেখতে পাইছিলেন যে এখানে অনেক ঘাস আছে এবং মানে জায়গাটা এত ঠিকঠাক করে বানানো হইলেও ঘাস টাসের কারণে জায়গাটা সুন্দর লাগতেছিল না। কিন্তু আজকে যদি দেখেন জায়গাটা একদমই হচ্ছে চমৎকার লাগতেছে। এবং আমি জাস্ট চিন্তা, এই জায়গায় বসে আমার একটা চিন্তা হইলো যে ফাহমিদুলকে ধরেন মাঠের মধ্যে তাকে সেকেন্ড হাফে নামানো হইলো এবং মাঠে নামানোর পরে ফাহমিদুল ওইখান থেকে হামজার একটা অ্যাসিস্ট হচ্ছে সমিতের পায়ে আসলো, আর সমিতের পা থেকে হচ্ছে সেই পাসটা ফাহমিদুলের কাছে আসলো এবং ফাহমিদুল সেই পাসটা গোলের কনভার্ট করলো। এই জিনিসটা বাংলাদেশের ফুটবল সমর্থকদের জন্য সেই রকম একটা ব্যাপার হবে এবং তারা এই জিনিসটা এই রকম একটা বিষয়ের জন্য তারা আসলে অপেক্ষা করে আছেন দিনের পর দিন। আমরা আশা করতেছি যে আগামী 10ই জুন যেই দিন বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের খেলাটা হবে, সেই দিন এইরকমই দুর্দান্ত কিছু হবে এবং যার মাধ্যমে বাংলাদেশের ফুটবল আবার হচ্ছে ঘুরে দাঁড়াবে এবং বাংলাদেশের ফুটবলের যে নতুন হাওয়া বইতে শুরু করেছে সেই হাওয়াটা একদম স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে যাবে বাংলাদেশের ঢাকা থেকে গ্রামে, গ্রাম থেকে গ্রামান্তরে।
ঢাকা স্টেডিয়াম প্রস্তুত হামজা চৌধুরীকে বরণ করে নেওয়ার জন্য। আপনি কি প্রস্তুত হামজা চৌধুরীকে বরণ করে নেওয়ার জন্য?
সব দিছি। আপনার যদি আইফোন থাকতো তাইলে আমি আপনাকে সুন্দর ছবি দিতে পারতাম। আবার ধরেন যেই গ্যালারিটার কথা বললাম, এই গ্যালারিটার যদি আপনি একটু উপরে উঠে আসেন, একটু উপরে উঠে আসেন, জাস্ট এইখানে যদি একটু মাঝামাঝি জায়গায় আসেন আর যদি আপনি এখানে বসেন, ওয়াও, আপনি কিন্তু একদম মানে সেই একটা অবস্থায় খেলা দেখতে পাবেন, কোনো সমস্যা নাই।
Hello Bangladesh.